বন্ধুরা, নির্বাচনকে সামনে রেখেই সম্প্রতি আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি বাংলা আবারও একটি নতুন ভোটের জরিপ করেছে। আর এই বিশাল জরিপে উঠে এসেছে বিস্ময়কর তথ্য। আর জরিপটি ছিল বাংলাদেশের কোন রাজনৈতিক দল কত ভোট ও কত আসন পেয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়লাভ করে বাংলাদেশের ক্ষমতার মসনদে বসতে পারবে। বিবিসি বাংলা এই জরিপটি করেছে তাদের একটি পোলের মাধ্যমে। আসলে তারা জানতে চাচ্ছে মানুষ কোন দলকে ক্ষমতায় দেখতে চায়। সারা বিশ্বে বিবিসি বাংলা খুবই জনপ্রিয় একটি গণমাধ্যম এবং তাদের করা জরিপের একটি আলাদা গ্রহণযোগ্যতা রয়েছে। তো জরিপটি নিয়ে যদি কথা বলি তাহলে এই জরিপে ছয়টি পোল দেয়া হয়েছে। আরো ছোটখাটো যে দলগুলো রয়েছে সেগুলোকে এই পোলে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং বাংলাদেশের যে অন্যান্য দলগুলো রয়েছে এবং তাদের পক্ষে যে সাপোর্টাররা রয়েছে তারা এই অন্যান্য পোল অপশনে ভোট দিয়েছে। প্রধান যে দল এখানে রাখা হয়েছে তা হলো জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এরপর ছিল বাংলাদেশ আওয়ামী লীগ এবং অপশন হিসেবে রাখা ছিল অন্যান্য দলকেও। তো প্রথমে কথা বলবো অন্যান্য দল বা ছোট যে দলগুলো রয়েছে সেগুলোর পক্ষে সাপোর্টার কত, তাদের পক্ষে কত পার্সেন্ট রয়েছে বা তাদেরকে কত পার্সেন্ট জনগণ ভোট দিতে চায়। তো এই অন্যান্য দলের পক্ষে রয়েছে তিন শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ এই পোলটিতে ভোট দিয়েছে পঁয়ষট্টি লাখ উনপঞ্চাশ হাজার ভোটার, আর সেখানে অন্যান্য দল ভোট পেয়েছে এখানে তিন শতাংশ, অর্থাৎ মোট ভোটারের এক লাখ ছিয়ানব্বই হাজার চারশো সত্তর ভোট পেয়েছে অন্যান্য দল। অর্থাৎ এই অন্যান্য দলকে যারা ভোট দিয়েছে তারা এই অন্যান্য দলের ভেতর থেকে কাউকে ক্ষমতায় দেখতে চায়। আর এই অন্যান্য দলের ভেতরে ছিল জাকের পার্টি, খেলাফতে আন্দোলন, গণ অধিকার পরিষদ সহ বাংলাদেশের বিভিন্ন বামপন্থী দল, এই ইত্যাদি দলকেই অন্যান্য দলের অন্তর্ভুক্ত করা হয়েছে। তো এই তিন শতাংশ মানুষ এই অন্যান্য দলকেই ভোট দিতে চায়। এ পর্যায়ে জাতীয় নাগরিক পার্টিকে নিয়ে বললে তো জাতীয় নাগরিক পার্টিকে এখানে ভোট দিয়েছে দেশের দুই শতাংশ ভোটার। এটা ছিল বিশাল একটি জরিপ যেখানে মোট ভোটার ছিল পঁয়ষট্টি লাখ উনপঞ্চাশ হাজার, আর সেখানে মাত্র দুই শতাংশ মানুষের সমর্থন পেয়েছে ছাত্রদের করা নতুন দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি এখানে পেয়েছে পঁয়ষট্টি লাখ উনপঞ্চাশ হাজার ভোটারের মাঝে মাত্র দুই শতাংশ, অর্থাৎ মোট ভোটারের এক লাখ তিরিশ হাজার নশো আশি ভোট পেয়েছে জাতীয় নাগরিক পার্টি। তো বাংলাদেশে ইসলামী একটি দল ইসলামী আন্দোলন বাংলাদেশকে নিয়ে যদি কথা বলি, ইসলামী আন্দোলন বাংলাদেশ এই জরিপে ভোট পেয়েছে পঁয়ষট্টি লাখ উনপঞ্চাশ হাজার ভোটারের মাঝে পেয়েছে পাঁচ শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের তিন লাখ সাতাশ হাজার চারশো পঞ্চাশ ভোট পেয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তো দর্শক, আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের একটি অন্যতম বড় দল, অর্থাৎ চরমোনাই হিসেবেই পরিচিত এই ইসলামী দলকে বাংলাদেশের পাঁচ শতাংশ মানুষ সমর্থন করেছে। আর ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের মার্কা হচ্ছে হাত পাখা। আর ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের একটি ভালো সাপোর্টার রয়েছে বর্তমান সময়ে এবং বিভিন্ন ইসলামপন্থী কাজের জন্য তাদেরকেই কিন্তু ভোট দিতে চাইবে। তো দর্শক, এ পর্যায়ে জামায়াতে ইসলামী বাংলাদেশ পঁয়ষট্টি লাখ উনপঞ্চাশ হাজার ভোটারের মাঝে মাত্র তেরো শতাংশ মানুষের সমর্থন পেয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। জামায়াতে ইসলামী বাংলাদেশ বর্তমান সময়ের অন্যতম একটি বড় দল, আর তারা নির্বাচনে গেলে এককভাবে যাওয়ার সম্ভাবনা রয়েছে, আবার জোটেও যেতে পারে। তবে বর্তমান সময়ে জামায়াতে ইসলামী কিন্তু বিএনপি এবং জামায়াতে ইসলামী দুটি কিন্তু বর্তমানে জোট থেকে বেরিয়ে বর্তমানে বাংলাদেশের প্রধান প্রধান বিরোধী দল হয়ে উঠেছে। তো সেই হিসেবে জামায়াতে ইসলামী কিন্তু বাংলাদেশের বর্তমানে অন্যতম প্রধান দল। তো তাদের পক্ষে এখানে ভোট রয়েছে তেরো শতাংশ। পঁয়ষট্টি লাখ উনপঞ্চাশ হাজার ভোটারের মাঝে জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে আট লাখ একান্ন হাজার তিনশো সত্তর ভোট, অর্থাৎ আট লাখ একান্ন হাজার তিনশো সত্তর জন ভোটার তারা জামায়াতে ইসলামী বাংলাদেশকেই ক্ষমতায় দেখতে চায়। এরপর রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আর বিএনপিকে এখানে ভোট দিয়েছে সাতাশ শতাংশ ভোটার, অর্থাৎ একশো ভাগের সাতাশ শতাংশ ভোটার বিএনপিকে ভোট দিয়েছে, অর্থাৎ পঁয়ষট্টি লাখ উনপঞ্চাশ হাজার ভোটারের মাঝে বিএনপি পেয়েছে সাতাশ শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ সতেরো লাখ আটষট্টি হাজার দুশো তিরিশ ভোট পেয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। অর্থাৎ এই বড় অঙ্কের ভোটার তারা বিএনপিকে ক্ষমতায় দেখতে চাচ্ছে। তো এ জনপ্রিয়তায় দেখা যাচ্ছে বিএনপি কিন্তু মোটামুটি এগিয়ে চলেছে। আর এই বিএনপি কিন্তু বর্তমানে নির্বাচনের জন্য সবচেয়ে বেশি দৌড়ঝাঁপ করছে এবং বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে, খুব দ্রুত যেন নির্বাচন হয় এবং বিএনপির একটি আশা তারা কিন্তু ক্ষমতাও যেতে পারে। তবে বাংলাদেশ আওয়ামী লীগের কথা যদি বলি, বাংলাদেশ আওয়ামী লীগ যদিও সরকারিভাবে বর্তমানে নিষিদ্ধ একটি দল, তারপরেও দিনকে দিন বাংলাদেশ আওয়ামী লীগের জনপ্রিয়তা আগের চেয়ে অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। তো দর্শক, এখানে সাতাশ শতাংশ মানুষের সমর্থন পেয়ে বিএনপি দ্বিতীয় স্থানে রয়েছে এবং বিএনপির ভোট পড়েছে সতেরো লাখ আটষট্টি হাজার দুশো তিরিশ ভোট এবং সবচেয়ে বেশি ভোট পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। নাম্বার ওয়ানে বাংলাদেশ আওয়ামী লীগ জয়ী হয়েছে। এখানে তারা ভোট পেয়েছে এখানে একশো ভাগের মাঝে পঞ্চাশ পার্সেন্ট। পঞ্চাশ পার্সেন্ট ভোট পেয়ে বাংলাদেশ আওয়ামী লীগ এই জরিপে সবচেয়ে বেশি এগিয়ে আছে, যেখানে মোট ভোটার ছিল পঁয়ষট্টি লাখ উনপঞ্চাশ হাজার, আর সেখানে বাংলাদেশ আওয়ামী লীগ একাই পেয়েছে পঞ্চাশ শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের বত্রিশ লাখ চুয়াত্তর হাজার পাঁচশো ভোট পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। তো বাংলাদেশ আওয়ামী লীগ বর্তমানে কিন্তু তারা নিষিদ্ধ দল এবং কথা চলছে তারা আগামী নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে না। তারপরেও সংস্কারের মাধ্যমে হয়তো বাংলাদেশ আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসবে, হয়তো দলের কিছু রদবদল হবে। তারপরেও বাংলাদেশের মানুষ এখন আশা করছে বাংলাদেশ আওয়ামী লীগ তারা যেন নির্বাচন করুক। এবং অনেকেই তো এমনও বলছে গণভোটের আয়োজন যদি করা হয় তো সেক্ষেত্রে একচেটিয়াভাবে বাংলাদেশ আওয়ামী লীগ জয়লাভ করবে। তবে বর্তমানে আওয়ামী লীগের অনেকেই গ্রেপ্তারের মধ্যে রয়েছে এবং আওয়ামী লীগের পক্ষে অনেক বড় একটা সাপোর্টার থাকলেও কিন্তু তারা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা এবং এই ভোট দিয়ে তারা জয়লাভ করতে পারবে কিনা সেটাই বর্তমানে সবচেয়ে বড় প্রশ্ন। তবে আওয়ামী লীগের এখানে ভালো একটা সাপোর্টার কিন্তু ভোট দিয়েছে, অর্থাৎ পঞ্চাশ শতাংশ মানুষের ভোট পেয়েছে তারা এখানে। তো দর্শক, এই জরিপ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই জানাতে পারেন কমেন্টের মাধ্যমে এবং অবশ্যই দর্শক আপনি আপনার প্রিয় দলকে সমর্থন করুন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।